সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 26শে জুন বুধবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের মৌসুমী বায়ু ভালো মতন কবে সক্রিয় হবে এবং কবে নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, উত্তরবঙ্গ, উত্তরপ্রদেশ বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বেশ কিছু জেলাগুলোতে এবং বেশ কিছু রাজ্যগুলোতে। কোন কোন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন রাজ্যে ভালো 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঝড় বৃষ্টি, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে মূলত উত্তরপ্রদেশের কাছাকাছি প্রবেশ করে গেছে মৌসুমী বায়ু এবং দিল্লি পর্যন্ত আস্তে আস্তে বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। আমরা যদি ইনফ্রারেড মোডে যাই তাহলে আমরা দেখলে বুঝতে পারবো। এই মুহূর্ততেই আসি, দেখো আমরা বৃষ্টিপাত পাচ্ছি উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আরারিয়া, পূর্ণিয়া, মধুবাড়ি, তারপরে আপনার বীরগঞ্জ, উত্তরপ্রদেশ, দিল্লির কাছাকাছি প্রবেশ করে গেছে মৌসুমী বায়ু, বারেলি, আলিগানি, সীতাপুর, তারপরে আপনার এইসব অঞ্চলে প্রবেশ করে গেছে। আস্তে আস্তে এখান থেকে প্রবেশ করছে মৌসুমী বায়ু, এর প্রভাবে বৃষ্টিপাতটা ঘটছে এ সময়। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কবে আসছে আমি আপনাদেরকে বলছি। আগামী 17 তারিখ নাগাদ বৃষ্টিপাতটা ভারী হবে। এদিকে ঢাকা দিকে এখন বৃষ্টিপাত হচ্ছে। আগামীতে কিন্তু সিলেটে একটা বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে লাল সতর্কবার্তা জারি হচ্ছে। তার আশেপাশে যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি চলছে এখন উপগ্রহ চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ভারী বৃষ্টি কিন্তু আগামী 1-2 ঘন্টা চলার সম্ভাবনা আছে। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা হালকা হতে শুরু করবে। এদিকে কিষানগঞ্জ, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি চলছে। ভারতনগরে বা দ্বারভাঙ্গাতে ভারী বৃষ্টি চলার যেটা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি হচ্ছে। আপনারা যারা ভিউয়ার্সরা আছেন, যারা দেখছেন, আপনাদের জেলা থেকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের জেলায় এখন কেমন পরিস্থিতি আছে। আমরা এই সময় চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, ক্লাউডসে যাবো। দেখুন আগামী 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তমলুক, বারুইপুর, কলকাতা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, শিয়ালদা, তারপরে জলেশ্বর, কন্টাই, হলদিয়া, তমলুক, তারপরে গোসাবা, বাংলাদেশের শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, দেওড়া, মুন্সিগঞ্জ, তারপরে মাদারীপুর, তারপরে বরিশাল, কাওয়াখালী, তারপরে বামনবেড়িয়া, সব অঞ্চলে কিন্তু ভালো একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কাল থেকে। কাল থেকে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে। আমরা 27 তারিখের পর থেকে দেখব, 27 তারিখের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। চলুন আজকের আবহাওয়ার একটু আপডেটটা দেখে নিই আগে। 26 তারিখে কেমন হচ্ছে? 26 তারিখ আজকে কিন্তু কলকাতার দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। সেমন ভারী বৃষ্টি বলবো না, মাঝারি বৃষ্টি আজকে সম্ভাবনা আছে। ঠিক এই জায়গাটায় কলকাতার আশেপাশে আপনার জয়নগর, মেদিনীপুর, বারুইপুর, গোসাবা, কলকাতা, খড়দা, হাবড়া, বগনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মাদারীপুর, তারপরে এই অঞ্চলটা যে ফরিদগঞ্জ, মতিরহাট সব অঞ্চলে ভালো একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া 27 তারিখ থেকে বৃষ্টিপাত যেটা থাকবে দক্ষিণবঙ্গে, এটা 28 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলছে। 28 তারিখেও বৃষ্টিপাত থাকবে, 28 তারিখেও মোটামুটি মাঝারি বৃষ্টিপাত থাকবে। 29 তারিখে আবার ভারী বৃষ্টি হবে। 29 তারিখে মালদার দিকে ভারী বৃষ্টি হবে, কলকাতার দিকে ভারী বৃষ্টি হবে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি হবে। মানে 29 তারিখেও আমরা কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কলাই, সিলেট, উত্তর দিনাজপুরও বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাই কলকাতার দিকেও কিন্তু ভারী বৃষ্টি হবে। নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আগামীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দেখুন এদিকে আবার কলকাতা দিকে আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, সিলেট, রাজশাহী, কলকাতা সমস্ত অঞ্চলে 30 তারিখে বৃষ্টিপাত হবে। দেখুন 30 তারিখ রাত মানে দুপুর 2টোর সময় ভারী বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে। এদিকে আমরা 1 তারিখ নাগাদ উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আবার দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি আছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। 1 তারিখে অতি ভারী বৃষ্টি হবে মালদা, ধুলিয়ান, মুর্শিদাবাদ, জয়নগর, নবাবগঞ্জ, জামশেদপুর, পানিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, মালদা, রায়গঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর, মেহেরপুর, কাটিহার, ভাগলপুর সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে 1 তারিখে, 2 তারিখেও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্টে। উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টি থাকবে। দেখুন উত্তর দিনাজপুরেও ভালো বৃষ্টি থাকবে 2 তারিখ। তারপরে আপনার দেখুন 3 তারিখ, 2 তারিখে আবার ভারী বৃষ্টি থাকছে কলকাতার দিকে। কলকাতার শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, ধুলিয়ান 2 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টির পরিমাণটা কম ছিল সেটা কিন্তু ঠিক ঘটতি। আমি একটা কথা বলে রাখি আপনাদের, দক্ষিণবঙ্গে 76% বৃষ্টির শতাংশ ঘটতি রয়েছে এই মাসে, যেটা পরের মাসের প্রথম দিকে কিন্তু এটা ঘটতিটা পূরণ হবে। 76% বৃষ্টি কিন্তু ঘটতি আছে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে কিন্তু 3 তারিখও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি আসছে। দেখুন দক্ষিণবঙ্গে কত ভারী বৃষ্টি হচ্ছে দেখুন। এখন না হলেও কিন্তু 28 তারিখ থেকে 27 তারিখ থেকে পরিবর্তনটা শুরু হয়ে যাবে। আজকের থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে হালকা মাঝারি, তারপর থেকে কিন্তু গোটা আবহাওয়ার পরিবর্তন আপনারা পাবে।
আস্তে আস্তে 5 তারিখে যাব। 5 তারিখ পর্যন্ত লাগাতার বৃষ্টি আছে সমস্ত অঞ্চলে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু এখন ধীরে ধীরে বাড়তে শুরু করবে সমস্ত অঞ্চলে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পরিমাণ আরও বাড়বে 5 তারিখের পর থেকেই, যতটুকু বাড়ছে তার থেকে আরও ডবল কিন্তু বৃষ্টিপাত হবে। বুঝতে পারছেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যারা ভিউয়ার্স আছেন তারা বলছেন যে দাদা হবে না হবে না, কিন্তু কনফার্ম বলছি 27 তারিখ থেকে বৃষ্টিটা প্রচণ্ড বেগে বাড়বে আস্তে আস্তে। 26 তারিখ থেকে হালকা বৃষ্টি, 27 তারিখ থেকে ভারী বৃষ্টি, একদম লাগাতার 5 তারিখ পর্যন্ত ভারী মাঝারি ভারী মাঝারি এভাবে চলবে। সমস্ত অঞ্চলে একসাথে একভাবে বৃষ্টিপাত হবে না, কোনো জায়গায় কমবে, কোনো জায়গায় বাড়বে, কোনো জায়গায় হবে, কোনো সময় আবার সেই অঞ্চলে আবার পরেও হবে। বুঝতে পারছেন, ভালো এত অতি ভারী বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। আমরা অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনটা দেখে নেব। আগামী 5 দিনে বৃষ্টিপাতটা থাকছে, আগামী 5 দিনে 2 ইঞ্চি 3 ইঞ্চি বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে। আগামী 10 দিনে কিন্তু 5 ইঞ্চি 7 ইঞ্চি 13 ইঞ্চি 8 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে। সিলেটে 13 ইঞ্চি 14 ইঞ্চির কাছে, ময়মনসিংহে 9 ইঞ্চি, ঢাকাতে 9 ইঞ্চি, কুমিল্লায় 8, বরিশালে 7, শিলিগুড়িতে আমরা দেখবো শিলিগুড়িতে 12, আলিপুরদুয়ারে 17, বৃষ্টিপাতের পরিমাণটা বাড়লো আলিপুরদুয়ার, কোচবিহারে যেখানে 13 ছিল, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে ভারতবর্ষে। আর এদিকে কিন্তু ঝান্সিতে অতি ভারী বৃষ্টিপাত হবে, আমি 16-15 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি। এদিকে মুম্বাইতে ভালো বৃষ্টি হবে 12 ইঞ্চির কাছাকাছি। মৌসুমী বায়ু এই যে জুন এবং জুলাই মাসে যে ঘটি যে যে জায়গা হয়েছে সেটা কিন্তু পূর্ণ হবে। যে জায়গা থমকে ছিল মৌসুমী বায়ু সেটা কিন্তু অনেকটা দ্রুত বেগে অগ্রসর হচ্ছে দিল্লির এদিকে। আগামী আজকের মধ্যেই দিল্লিতে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আজকের মধ্যেই সম্ভাবনা আছে, আগামী দুদিনে সেটা ক্রস করে যাবে দিল্লি। আর এদিকে আমরা টেম্পারেচারটা দেখে নেবো আজকে কোথায় কোথায় গরম থাকার সম্ভাবনা আছে, হালকা যে হিউমিডিটি থাকার যে সম্ভাবনা সেটা কোথায় থাকতে পারে একবার আমরা এক নজরে দেখে নেব। Weather ওয়ার্নিং কিন্তু দার্জিলিং কালিম্পংয়ে লাল সতর্কবার্তা জারি হয়েছে। আজকে গরমটা দুর্গাপুর, বাঁকুড়া, ধানবাদ, দেওঘর, শিবগঞ্জ, মালদা, ধুলিয়ান, নলহাটি, রাজশাহী গোমর ভাব থাকবে, একটু গরম অনুভূত হবে। কলকাতার দিকে কিন্তু গরম অনুভূত হবে না। কলকাতা, হাওড়া, হুগলি সে জায়গায় কিন্তু এই যে খড়গপুর হালকা, সে জায়গায় কিন্তু গরম অনুভূত হবে না। আমরা বৃষ্টিপাতটা কিন্তু ভালোই দেখতে পারবো আগামী এই কয়েকদিন, 28 তারিখ 29 তারিখ এখন আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে। ভালোই বৃষ্টিপাত আছে দেখুন এইসব অঞ্চলে, বৃষ্টিপাতটা কিন্তু দেখুন এইসব অঞ্চলে ভালোই বৃষ্টিপাত আছে। দক্ষিণবঙ্গেও দেখুন ভালো বৃষ্টিপাত আছে। এই দেখুন এই নীলটা মানে অতি ভারী বৃষ্টি, দেখো একদম এই অঞ্চলটাতে যাবে, ভারী বৃষ্টি আছে। কলকাতা শহর দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি আছে। এখন সাবধান থাকবেন বজ্রবিদ্যুৎ থেকে। বজ্রবিদ্যুৎই মেন। এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু 27 তারিখ থেকে অনেকটাই বেড়ে যাবে। এই থান্ডারস্টর্ম দেখুন অনেকটা অঞ্চলে হবে। 27 তারিখে কালকে কলকাতাও থান্ডারস্টর্ম হবে, আজকেও থান্ডারস্টর্ম হওয়ার কথা আছে কলকাতার আশেপাশে, কলকাতাতেও হওয়ার সম্ভাবনা আছে। 28 তারিখেও থান্ডারস্টর্ম হবে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। 29 তারিখও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তারপর 30 তারিখও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বাজও পড়বে, ভালো রকমের ঝড় বৃষ্টি কিন্তু হবে দক্ষিণবঙ্গে। একদম কন্টিনিউ যেটা আমরা ট্র্যাক করে যাচ্ছি, 26 তারিখ থেকে একদম ভালো বৃষ্টি আছে টানা, একদম 5 তারিখ পর্যন্ত। আজকে বলে রাখি, আজকে কিন্তু বৃষ্টির লেভেলটা আজকে কিন্তু কম থাকবে, কালকের থেকে বৃষ্টির লেভেলটা বাড়তে শুরু করবে আস্তে আস্তে। সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করার প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে। আমি আপনাদেরকে এখানটা থেকে বুঝতে পারি 27 তারিখ দেখো এই অঞ্চল থেকে প্রচণ্ড জলীয় বাষ্প প্রবেশ করছে। কলকাতায় দেখো ভালো রকমের বৃষ্টিপাত আছে কালকে, খড়গপুর থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত। এদিকে উত্তর দিনাজপুরে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি চলবে, একদম ভালো কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা, ভালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গবাসীদের জন্য। আবার ওয়ার্নিংটা দেখে নিই আজকে কোথায় কোথায় ওয়ার্নিং আছে। আজকে ওয়ার্নিং মূলত কিষানগঞ্জ এই সব অঞ্চলে, বাহাদুরগঞ্জ, আরারিয়া, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগঞ্জ এই অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, ভালো রকমের বৃষ্টিপাত হচ্ছে। সেরকম বজ্রবিদ্যুৎ সহ না, কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত হচ্ছে সত্যি বন্ধুরা। এদিকে ইনফ্রারেড মোডে দেখলে বুঝতে পারবেন, দেখো আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে, কমছে, বাড়ছে, কমছে, বাড়ছে, কমছে, আস্তে আস্তে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমবে। বিহারের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এইসব অঞ্চলে দেখুন, আস্তে আস্তে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। তো দক্ষিণবঙ্গের জন্য আপডেট থাকছে, বাংলাদেশের জন্য আপডেট থাকছে, সেটা 27 তারিখ থেকে গোটা বাংলাদেশ সহ অতি ভারী বৃষ্টি থাকবে। সিলেটে একটা বন্যার আশঙ্কা থাকছে। কলকাতাতে কালকের থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা, একদম 27 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তর দিনাজপুরে বৃষ্টির লেভেলটা বাড়বে এবং কলকাতাতেও বৃষ্টির লেভেলটা আস্তে আস্তে বাড়া শুরু করবে। কলকাতা সহ মুর্শিদাবাদ, বীরভূম যত এলাকা আছে, তারপরে আপনার মুর্শিদাবাদ জেলায় যেসব এলাকাগুলো আছে, আপনার কলকাতার মধ্যে যেগুলো সব এলাকা আছে, খড়গপুরে আছে, বালাসরে, দীঘা, খন্ডা, সমস্ত অঞ্চলে বৃষ্টির পরিমাণটা বাড়তে শুরু করবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।